Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়ার শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়িতে। তা আমার সামনে দেখতে পাচ্ছেন রবীন্দ্র কুঠিবাড়ি গেট। আর এখানে এমনি এছাড়াও আশেপাশে অনেক দোকান আছে যেখানে মাটির জিনিসপত্র, একতারা ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মেলাও বসে। তো সামনে দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার। তো চলুন টিকিট কেটে প্রবেশ করি ভিতরে।
আসেন শুরু। হ্যাঁ শুরু। মানহা আসো আমার সাথে।
না ছিল না,
ভালো
টেগোর।
স্টাইলে করছে তো।
2 মাস পরে।
নাহিয়ান আসো।
তো এটা হচ্ছে ভিতরের আশেপাশের সুন্দর পরিবেশ। আজকে একটু শীত পড়েছে বেশি, পরিবেশটা খুব ঠান্ডা, রোদ দেখা যাচ্ছে না।
হ্যাঁ আরো আছে, সিরাজগঞ্জে আছে, কলকাতা। ও প্রেস্টিজ আছে না? হ্যাঁ, ওকে উঠাচ্ছ তোমরা। গীতাঞ্জলি জেলা।
তো এখানে আমরা প্রবেশের শুরুতেই দেখতে পাচ্ছি দুই পাশে বাগান সুন্দর, এবং সামনে ওই কুঠি বাড়িটা যেখানে আমরা একটু পরে প্রবেশ করব। এখানে দেখা যাচ্ছে একটা পালকি রাখা আছে, আর এটাই হচ্ছে সেই বাড়ি। এটা হচ্ছে বাড়ির প্রবেশ গেটের অংশ। এখান দিয়ে ঢুকলে আমরা ওই যে সামনে দেখতে পাচ্ছি বাড়ি। এটা ছিল সুন্দর একটা ফুলের বাগান। এখানে ফুল ছেঁড়া নিষেধ। এখানে আমি দুঃখিত, এখানে আমার ক্যামেরাটা একটু ঘোলাটে দেখাচ্ছে।
এখানে আমরা দেখাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু ছবি, যেগুলো আমরা ভিতরে গিয়ে কিছু ছবি তুলেছি সেগুলো। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখা ইংরেজি। এটা হচ্ছে টেবিল, এটা তার একটি ছবি।
আমাকে ঈদের একটা গিফট দিও, হ্যাঁ, আমি কিনে ফেলবো।
ফুল ছেড়ে নিষেধ কিন্তু। এখানে কুয়া আছে, কিন্তু ভিতরে তো দেখতেছি নোংরা পানি। এটা হচ্ছে পাম গাছ। পাম গাছে আমরা দেখতে পারতেছি ফল ছোট ছোট। এটা হচ্ছে বাগান সুন্দর। এখানে একটা পুকুর আছে সুন্দর, চাইলে আপনারা এখানে পুকুর পাড়ে বসে থাকতে পারেন, ছবি তুলতে পারেন। এখানে সুন্দর বসার জায়গা আছে পুকুরের চারপাশে।
দুঃখ মিয়া, দুঃখ মিয়া।
সামনে আবার দেখা যাচ্ছে সুন্দর সুন্দর কিছু শাপলা ফুল ফুটে আছে। তো এই যে শাপলা ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে।
তুমি ওখানে শুয়ে পড়ো।
তুমি খাও।
তোমার কতগুলো, তুমি 1 2 3 গার্বেজ
উদয় নাচে গাদন দে গাদন দে গাদন দে
আসলে গানটা খুব সুন্দর।
আয়ু মেরা কেরা
খালি খেয়ে দেখবেন একটা, শুধু একটা ভালো
এটা ভিডিও করো,
ভালো করে তুলো।
হ্যাঁ দিচ্ছি, গলাটা দেবো না।
এই নাও শুভ নাহিয়ার মানহাকে দিব আইসক্রিম। ঠান্ডা তো।
এটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মেলা। এবং আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্ত। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন আমাদের পেজটিকে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তাসিন খাও। হুম।